আসসালামু আলাইকুম। আপনাদেরকে একটা ইনফরমেশন দিতে চাচ্ছি, সেটা হচ্ছে আপনারা রোমানিয়াতে আসার আগে আপনাদের প্রস্তুতি কেমন হওয়া উচিত সে বিষয়ে আমি আপনাকে জানাবো। দেখুন, রোমানিয়াতে আসার সময় আপনাদেরকে প্রথমেই যেটা করতে হবে সেটা হচ্ছে, বর্তমানে রোমানিয়াতে প্রচুর ঠান্ডা চলতেছে, মাইনাস প্রত্যেক দিন সকালের দিকে মাইনাস পাঁচ ডিগ্রি চলে যায়, কখনো তিন ডিগ্রি এরকম চলতেছে। আপনাদের উচিত আপনারা সাথে করে মাইনাসের যে কাপড়গুলা সেটা বাংলাদেশেও পাওয়া যায়, যারা মিডল ইস্টে আছেন আপনারাও পেয়ে যাবেন, আপনাদের আশেপাশে শপিং মহলে অবশ্যই সার্চ করলে পাওয়া যাবে। আপনারা অন্তত পক্ষে দুই সেট করে নিয়ে আসবেন, জ্যাকেট নিয়ে আসবেন, শু নিয়ে আসবেন। শু নর্মাল হলেই হয়, অসুবিধা নেই, তবে যে মোজাটা নিয়ে আসবেন সক্স, সেটা যেন দুই লেয়ারের বা তিন লেয়ারের হয়, তিন লেয়ারের যেন হয়। আর যারা ফুড ডেলিভারির জন্য আসতেছেন তাদের তো অলওয়েজ ঠান্ডা থাকতে হয়, বাইরে থাকতে হয়। সাইকেল বলেন, মোটর সাইকেল বলেন, যেটা দিয়ে আপনি ডেলিভারি দেন না কেন আপনার ঠিকই কিন্তু ঠান্ডা লাগবে। তো আপনার উচিত এগুলো মেনটেন করে নিয়ে আসা। শার্ট কাপড় নিয়ে আসবেন, এখানে কাপড়ের মূল্য অনেক হাই রেঞ্জ, সব কিছুতে মোটামুটি দাম একটু বেশি এক্সপেন্সিভ। এই জন্য আমি বলতেছি আপনারা কাপড় চোপড়ের বিষয়টা মাথায় রেখে নিয়ে আসবেন। আসার সময় কিছু শুষ্ক খাবার নিয়ে আসবেন, যেমন আপনি কিছু দুধ, পাউডার দুধ যেটা, সেটা নিয়ে আসতে পারেন, অথবা বিস্কিট নিয়ে আসতে পারেন। বিশেষ করে কান এবং মাথা ঢাকার জন্য যে মানকি টুপি পাওয়া যায়, মানকি ক্যাপগুলা নিয়ে আসবেন, হ্যান্ড গ্লাভস নিয়ে আসবেন, ইনার সেট, বিশেষ করে ইনার সেটগুলাও নিয়ে আসেন, তখন আপনাদের জন্য খুবই ভালো হবে। এখানে ঠান্ডা আসলে প্রচুর ঠান্ডা, এই জন্যই আমি আপনাদেরকে সাজেশনটা দিচ্ছি। আপনার যে কাগজপত্রগুলা সব যেন একদম ঠিক সব গুছিয়ে আপনি নিয়ে আসতে পারেন।
এমন অবৈধ কোনো কিছু নিয়ে আসবেন না। রোমানিয়াতে আপনাদের অনেক পরিচিত থাকতে পারে, ওনারা যদি আপনাদেরকে বলেন আমার জন্য কিছু ওষুধ নিয়ে আসো, আমার জন্য এটা নিয়ে আসো, আমার জন্য সেটা নিয়ে আসো, দেখুন আপনি কিচ্ছু নিয়ে আসবেন না, কারো কিচ্ছু নিয়ে আসবেন না। যখন বিমানে উঠবেন তখন যেন কারোর সাথে কথা বেশি না বলেন, অপরিচিত লোকের সাথে কোনো কথা বলার দরকার নাই। সে যদি আপনাকে কোনো কিছু খেতে দেয় সেটাও খাওয়ার কোনো প্রয়োজন নাই। অলওয়েজ সেফ থাকতে হবে, অলওয়েজ। বিশেষ করে কেউ কোনো কিছু দিলে সেটা নেওয়াই যাবে না। আমার কথা ক্লিয়ার? কোম্পানিতে আসার পর অনেক কোম্পানি কিন্তু খাবার দাবার দিচ্ছে না প্রথমে। এখানে আসার পরে আপনি যখন ইমিগ্রেশন ফেস করবেন তখন আপনাকে হয়তো জিজ্ঞাসা করতে পারে আপনার কোম্পানির ডকুমেন্টসগুলো দাও অথবা কোম্পানির ফোন ফোন নাম্বার দাও, এরকম যদি জিজ্ঞেস করে আপনি দিবেন। প্রায় ক্ষেত্রে দেখা যাচ্ছে কোম্পানিগুলো এখন রিসিভ করতে যায় না, মানে এভাবেই আসতে পারে, সমস্যা হচ্ছে না। আর রিসেন্টলি আমার মালয়েশিয়া থেকে দুইজন ভাইয়া আসছে, তাদেরকে আমি জিজ্ঞেস করলাম আপনার কোম্পানি কি রিসিভ করছে? সে বলছে না, কোম্পানি আসে নাই, আমরা কোম্পানির কাগজ যে ডকুমেন্টসগুলো ছিল সেটা ইমিগ্রেশনে ইমিগ্রেশন চেক করছে, চেক করার পরে আমাদেরকে ছেড়ে দিছে, that's it. তাদের পাসপোর্টটা আর ওয়ার্ক পারমিটের যে কপিটা ওইটা শুধু স্ক্যান করে কপি করে রাখছে, এতটুকুই। তো আপনারা যাই হোক এইগুলা নিয়ে আসবেন, আর কারো কিছু নেওয়া যাবে না। আর যদিও একান্ত আপনার কেউ ফ্যামিলি মেম্বার হয়ে থাকে সেটা তো ভিন্ন কথা, তারপরও আপনার উচিত চেক করে নিয়ে আসা। এরকম বহুল ঘটনা হচ্ছে, এই জন্য আপনাদেরকে সাবধান করে দিলাম, সতর্কতা বার্তা সেটা। শুষ্ক খাবারের জন্য নিয়ে আসবেন। অনেক সময় দেখা যাচ্ছে এখানে এসে আপনি খাবার দাবার আপনি সুইটেবলভাবে পাচ্ছেন না, বা আপনি একা কোম্পানিতে আসছেন, সব কিছু পাওয়া যাচ্ছে না, তখন আপনার এইগুলা সাপোর্টিং হিসাবে থাকবে আর কি, সাপোর্ট, ভালো সাপোর্ট পাবেন যে খাবারগুলা দেশ থেকে নিয়ে আসবেন। শুষ্ক খাবার, বারবার বলছি শুষ্ক খাবার, সামথিং বিস্কুটের মতো এগুলা নিয়ে আসবেন এই আর কি, অথবা চিরা দুধ নিয়ে আসবেন, পাউডার দুধ যেটা সেটা বলতেছি, লিকুইড না।
এগুলা নিয়ে আসতে পারেন। মধু নিয়ে আসবেন, আপনি তেল নিয়ে আসবেন, সাবান নিয়ে আসবেন। এগুলা প্রথম দিক দিকে আপনারা সবগুলা গুছিয়ে নিয়ে আসবেন। ও হ্যাঁ, আর আপনারা মনে করে রান্নার জন্য মশলা নিয়ে আসবেন, পাউডার মশলা যেগুলো পাওয়া যায় আমাদের দেশে সেগুলো নিয়ে আসবেন। এখানে মশলার একটু ক্রাইসিস হয়ে থাকে, তবে আমি কিছু কিছু অঞ্চলে পাওয়া যায়, তবে আমাদের দেশের যে মশলা সেরকমটা হয় না, এই জন্যই আর কি। প্রথম দিকে হয়তো আপনি আনকমফোর্টেবল ফিল করতে পারেন রান্নাবান্নার ক্ষেত্রে, সেই জন্য আপনাদেরকে এটা বলা। এরকম সিক্রেট বিষয় আসলে আসলে কেউ বলতে চায় না, এই আর কি। যাই হোক, ধন্যবাদ। এই ছিল আজকের ইনফরমেশন আপনাদের জন্য। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।